নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আজকে সোমবার, ঘড়িতে এখন দেখালে আমি ওই 5টা 5:10-এর মতো বাজে। আর একেবারে গত 3 দিন ধরে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, আর বৃষ্টি হচ্ছে মানে সারাক্ষণ হয়েই যাচ্ছে, একটুও থামবার নাম নিচ্ছে না। আগামীকাল 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। আমাদের ক্যালেন্ডার পাঁজি অনুযায়ী হলেও কিন্তু বেলুড় মঠের নিয়ম অনুযায়ী ওদের স্কুলে মানে রিকেদের স্কুলে ইনস্টিটিউটে আজকেই বিশ্বকর্মা পুজো পালন করা হয়, মানে 16ই সেপ্টেম্বর। তো আজকে ওদের স্কুলে যেহেতু বিশ্বকর্মা পুজো আর রিক যেহেতু পুজো ভাণ্ডারের দায়িত্বে রয়েছে, তাই ওকে সকাল মানে আগামী 2-3 দিন ধরে রোজই স্কুলে গেছিলো, রবিবারও স্কুল ছুটি ছিল না, রোজকার মতো প্রায় 9:30টার মধ্যেই স্কুলে গেছিলো, বাড়ি ফিরতে ফিরতেও প্রায় 4:30 বেজে গেছিলো। আবার আজকেও ওদের যেহেতু পুজোর কাজ আছে, পুজোও শুরু হবে সকাল 7টা থেকে 7টা 10-15-র মধ্যে, তো ওদেরকে কথা ছিল সকাল 5টার মধ্যেই স্কুলে গিয়ে পৌঁছানোর। কিন্তু যা তুমুল ধারায় একদম বৃষ্টি পড়ছে, আর শুধু তাই না, সারা রাত ভোর বৃষ্টি হয়েছে, সকালবেলা উঠেও পড়েছে একদম 4:15-র মধ্যে, কিন্তু সেই থেকে বসে দাঁড়িয়ে অপেক্ষা করা ছাড়া আর কিছুই উপায় ছিল না। কারণ একে তো এত সকাল টোটো অটো পাওয়া যেত না, তারপর আবার শুরু হয়েছে এই রকম তেড়ে বৃষ্টি। তো ও ব্রাশ করে বাথরুম সেরে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আমি সেই ফাঁকে এসে ওর জামা কাপড়গুলো আলমারি থেকে বার করে রেডি করে রেখেছিলাম। তারপর ও স্নান টান করে নিয়ে রেডি হয়ে নিয়েছে। ঘড়িতে এখন 5টা তো নয়, 5:45টার মতো বাজতে যাচ্ছে। আর কোথাও টোটো অটো না পেয়ে অবশেষে আমাদের টোটো ড্রাইভারটাকে ফোন করেছিলাম। তো চন্দন বলল, বৌদি বাইরে বৃষ্টিটা একটু না কমলে আমিও বেরোতে পারছি না। তো ওই যে ও এসে গেছে, গাড়িও বার করে নিয়েছে গ্যারেজ থেকে। আর একটু বৃষ্টিটা ধরতেই মোটামুটি ওই বললামই এখন ঘড়িতে 5:40, ওই 5:45টার মতো বাজতে যাচ্ছে। তো এইবার রিককে ও ওর স্কুলে পৌঁছে দেবে। আর রিক বেরিয়ে যাওয়ার পরেই আমরাও আমাদের সকালবেলা থেকে কাজকর্ম শুরু করে দেবো, কারণ আজকে তো আমারও একটা ভীষণ বড় দিন। আগামীকালই যেহেতু বিশ্বকর্মা পুজো, আজকে বুড়ো আরাধনের জোগাড় করতে হবে। তো ওই যে রিক বেরিয়ে পড়ছে স্কুলের জন্য। চলো এরপর আমিও একটু ঝটপট করে বাসি কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়ে বেরোবো দাদাকে নিয়ে বাজারের জন্য।
সারাক্ষণ বৃষ্টি তো এক নাগাড়ে পড়েই যাচ্ছে, সেই সঙ্গে কদিন ধরে টানা বৃষ্টি হওয়ার জন্য রাস্তাগুলোর অবস্থা তো খুবই বেহাল। চতুর্দিকে ভেঙে চুরে এত গচ্ছা, গাড়ি নিয়ে যাতায়াত করতেও ভীষণ অসুবিধা হচ্ছে, আর প্রচুর মানুষ এই জন্য উল্টে পড়ছেও, কারণ সারা সারা রাস্তায় তো হাঁটু ভোর জল ভর্তি হয়ে রয়েছে। তাই আর তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। বাজারে যাওয়া, কোনো রকমে বাজারে গেছিলাম, দিয়ে বাজারের যাবতীয় যা আনাজ কাঁচা বাজার লাগবে, মাছ, বিশেষ করে কচু শাক, যেটা আমাদের এই রান্না পুজোর মেন মানে উপকরণ বলতে পারো, তো সেই সমস্ত জিনিস, তেঁতুল, কলাপাতা যা যা লাগবে, আগামীকালের ফল সব নিয়ে এসেছি। আবার বাজারে দেখতে পেয়েছিলাম বেশ সুন্দর টাটকা কুলেখাড়া পাতা, মায়ের জন্য সেটাও কিনে নিয়ে এসেছি। মাছটাও আজকে আর কাটাবার তর নেই, ওই যে মাছও একদম গোটাই নিয়ে চলে এসেছি, কারণ বাজারে আজকে রান্না পুজোর, বিশ্বকর্মা পুজোর একেবারে মারাত্মক ভিড়, পা রাখার জায়গা নেই। সেই সঙ্গে মাথাতেও বৃষ্টি পড়ছে তেড়ে, নিচে এক হাঁটু জল জমা, বাজারে এত অস্বস্তিকর পরিবেশ। আর দাদা তো জানোই বেশি ভিড় ভক করে গিয়ে দাঁড়াতে একেবারে পছন্দ করে না, কিন্তু কি করা যাবে, উপায় ছিল না, তাই কোনো রকমে বাজারটুকুনি কোনো রকমে করে মাছটাকে নিয়ে চলে এসেছি। এখনও যদিও মাছের ভালোভাবে দেখতেই পাচ্ছ বরফ ছাড়েনি, তো মাছগুলোকে আনাজপাতি ধুয়ে গুছিয়ে পরিষ্কার করে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে একদম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। আনাজপাতি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর সকালবেলা যেহেতু দাদারও তাড়াতাড়ি অফিস বেরোনোর ছিল, তাই একটুখানি তিনজনের মতো অল্প সেদ্ধ ভাত করে নিয়েছিলাম, কারণ রিগ আস্তে আস্তে তো সেই রাত্রি। তারপর একদম সন্ধে পুজো দিয়ে বিকেল বিকেল চলে এসেছি রান্না পুজোর রান্না বসাতে। মা মনসাকে নমস্কার করে, মা অন্নপূর্ণার থেকে আশীর্বাদ চেয়ে গুছিয়ে, যেহেতু আমাদের নিয়ম আগে কচু বসাতে হবে, তো কচুটা সবার আগে সেদ্ধ করে ঝুড়িতে জলটাকে ঝরবার জন্য দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ মা মনসার যে অন্নটা রান্না হবে সেটার জন্য হাঁড়িটাকে রেডি করে রেখেছি। এখন ডালটা সেদ্ধ হচ্ছে একদিকে, অন্যদিকে একটুখানি ভাজা মশলা করব, তো সেই জন্য ওইদিকে আর ভাতটা বসাইনি। ডালটা প্রায় সেদ্ধ হয়েই এসছে, ওটাকে নাবিয়ে দিয়ে প্রথম হাঁড়ির ভাতটা বসাবো। সেটা যতক্ষণ হবে ততক্ষণে বাদ বাকি জোগাড়গুলো করে নেব।
মানে এই যে আনাজপাতি কাটা, তারপর হচ্ছে মশলা করা, এইখানে দুপুরবেলাতেই বসে বসে চালতাটাকে ছাড়িয়ে আর হচ্ছে তার গায়ের খোলাগুলো একদম পরিষ্কার করে জলে ধুয়ে শুকনো করে রেখেছি। আর এটা পরে থেতো করা হবে চালতার অম্বলের জন্য। যদিও আজকে রিক তো আসবে রাত্রিরে, ও তেমন আমাকে কাজে সাহায্য করতে পারবে না, কিন্তু দাদা এসেই বসে পড়েছে আমার সঙ্গে আমার কাজে সাহায্য করতে। যেহেতু আজকে দাদা তাড়াতাড়ি অফিস বেরোনোর ছিল, তো তাড়াতাড়ি বেরিয়ে কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে বলে আজকে তাড়াতাড়ি চলে এসছে। আর বাড়িতে এসে আমি রান্না বসাবার পরই ও বাড়িতে এসেছিলো, মুখ হাত ধুয়ে পরিষ্কার করে এসে একটু চা খেয়ে আমাকে বসে পড়েছে একটু আনাজপাতি কেটে দেওয়ার জন্য। আর এখানে ফ্রিজ থেকে মাছটাও বার করে রেখেছি, যতক্ষণ এটা ঠান্ডাটা মানে প্রচণ্ড তো বরফ হয়ে পুরো ঠান্ডা হয়ে আছে, বরফটা ছাড়বে ততক্ষণে অন্যান্য রান্নাগুলো করব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, নাবিয়ে রেখেছি। এখানে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এরপর কচুর জন্য মশলাটা তৈরি করে আর একদিকে কচুর শাকটা বসিয়ে দেবো। এখানে আগে নারকোল কুড়ে রেখেছি, নারকোলটা যদিও মাই কুড়িয়ে দিয়েছে, ডাল আর কচুর শাকের মতো ওটাই একটু আলাদা করে নিয়েছি। আর ঘি এখানে এই যে ভাজা মশলা যেটা বললাম, গোটা ধনে আর গোটা জিরে কড়াতে একটু নেড়ে চেড়ে বেশ হালকা একটু গরম মতো হয়েছিল, নাবিয়ে রেখেছি। এটা গুঁড়ো করব, কারণ কচুর শাক আর হচ্ছে চালতার চাটনি, এই দুটোতেই আমাদের এই ভাজা মশলা দিয়ে রান্নাটা করা হয়। কচুর শাকে তো অবশ্যই দিতে হবে, আর চাটনিতেও। আর এখানে ডালটা তো তখনই সেদ্ধ হয়ে গেছিলো, একটু হলুদ দিয়েই সেদ্ধ করেছিলাম। এরপর ডালের মধ্যে নারকোল ভাজা দিয়ে আমাদের ডাল হয়, তো সেইটাই করে নেবো। মানে গোটা কড়াতে একটুখানি বেশি করে ঘি দিয়ে তাতে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আর একটু তেজপাতা আর সেই সঙ্গে নারকোল একটা মালার অর্ধেকের বেশিটা এখন ভেজে ডালে দেয়া হবে। আর ডালটা হয়ে গেলে নামাবার আগে একটু কাঁচা নারকোল কুড়ো ওপর দিয়ে ছড়িয়ে নামানো হবে। ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝরতে দিয়ে এই আগে ডালটা সাদলে নিচ্ছি, তারপর কচুটা বসাবো। যেহেতু আমাদের মা মনসার রান্নাতে মনে হয় এটা সকলেরই হয়তো কম বেশি নিয়ম, সকলের কথা তো জানি না, তাই আমারটাই বলছি যে মা মনসার রান্নাতে কোনো লঙ্কার ঝাঁঝ, লঙ্কার ফোড়ন দিতে নেই। তাই ডাল কচু কোনো কিছুতেই লঙ্কা দেয়া হবে না, লঙ্কা ছাড়াই এমনি সাতলানো হবে। ওই ঘিয়ে যেমন বললাম তেজপাতা, গোটা জিরে আর নারকোল, এই দিয়ে ভালোভাবে নারকোলটাকে ঘিয়ের মধ্যে ভেজে আর ডালের মধ্যে ঢেলে যেমন লবণ মিষ্টি দিয়ে, হলুদ তো আগেই দিয়েছি, সেই দিয়ে একদম ঘন ঘন করে ডালটা করতে হবে, যেন একদম চামচে করে কেটে দিলে হাতে করে ধরা যায় এমন ডালটাই হবে। যেহেতু পান্তা ভাতের সঙ্গে এটা মা মনসাকে দিতে হয়, তো সেই জন্য এইরকম একটু জমাট মতো আটার ডাল করতে হয়। তো এদিকে না ডালের মধ্যে ফোড়নটা ঢেলে দিয়ে ওদিকে নারকোলটা তো রেডি করাই আছে, কচুর শাকটার জন্য বসাবো, কারণ কচুর শাককেও একই রকমভাবে করতে হয়। তার আগে দাদা এদিকে আলু ঢ্যাঁড়স যেগুলো কাটতে পারবে সেগুলো ও কেটে নিয়েছিল, বাদবাকি নারকোল, কুমড়ো যেগুলো আবার ও পারবে না, করলা, সেগুলো আমি কেটে দিয়েছিলাম। আর নিচের গ্যাসটা রেডি করে কড়া বসিয়ে দিয়েছি। দাদা আমাকে অন্যদিকে যে 5-7 রকম ভাজা হয় আমাদের, সেই ভাজাগুলো করে দিচ্ছে। আর এখানে এই যে ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, এটাকে ফুটে গেলেই একটু ঘন ঘন করে আবার একটু উপর থেকে ঘি আর কাঁচা নারকেল কুড়ো ছড়িয়ে নিয়ে নামাবো। আর ওদিকে 5 রকম ভাজার মধ্যে রয়েছে আলু, কুমড়ো, পটল, বেগুন, আর রয়েছে ঢ্যাঁড়স, নারকোল ভাজা তো অবশ্যই করতে হবে, সেই সঙ্গে রয়েছে করলা ভাজা। তো দাদা যে ভাজাগুলো কটা কাটতে পেরেছে সেগুলো ও কেটেছিল, বাদ বাকিগুলো আমি কেটে গুছিয়ে দিয়েছি। যদিও অল্পই মানে ভাজা অত্যাধিক বেশি এখন আর করি না আগের মতো, কারণ প্রসাদ দিয়েও অনেক ভাজা বেঁচে যায়, তখন নষ্ট হয়। তাই এবার একদম মা মনসাকে প্রসাদ দেবার মতো তেমন অল্প পরিমাণেই ভাজাভুজি করছি। আর ওদিকে ডালটা তো ফোড়ন দিয়ে নামিয়ে দিয়েছি। এখানে আবার কড়াতে একটু বেশি করে ঘি দিয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যেও কিছুটা নারকোল দিয়ে, মানে নারকোল কুড়ো দিয়ে একটু নারকোলটাকে ভেজে নেবো, যেন ঘিয়ের সুন্দর একটা গন্ধ আসে। তার মধ্যে এই যে সেদ্ধ করা কচুর শাকটা দিয়ে দিয়েছি। কচুর শাকটা যখন সেদ্ধ করেছিলাম তাতে তো কিছুই দেয়া হয়নি। এবার এতে পরিমাণ মতো লবণ আর মিষ্টিটা আমাদের চিনি দিয়ে দেয়া হয় না, এই কচুর শাকে মিষ্টিটা দেয়া হয় গুড় দিয়ে, যেমন আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী তো গুড় দিয়ে দেয়া হবে। আর সেই সঙ্গে যেমন ভাজা ধনে জিরেটাকে করেছি, মিষ্টি দেওয়ার পর সামান্য একটু হলুদও দেবো। মিষ্টি দেওয়ার পর তার মধ্যে ওই কিছুটা নারকোল কুড়ো, 1 চামচ ঘি আর এই ভাজা মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো হয়ে গেলে নামাবার সময় আবার একটুখানি ওপর থেকে ঘি ভাজা মশলা ছড়িয়ে আর যে পাত্রে রাখা হবে কলা পাতার ওপর, আমাদের সমস্ত ভাজাভুজি হোক বা রান্না সমস্ত কিছুই কলা পাতার ওপরই রাখতে হয়। তার ওপর আবার একটুখানি কচু শাকটা নাবিয়ে নিয়ে নারকোল কুড়ো ছড়িয়ে সমস্ত মায়ের প্রসাদগুলোর ওপর ফুল তুলসী পাতা দিয়ে ঢাকা চাপা দিয়ে সারা রাত থাকবে। আর রাত্রিবেলা মানে যে বাড়ির গিন্নি বা রাঁধুনি যেটাই বলা যায় না কেন, তিনি সবাইকে খাইয়ে দাইয়ে সমস্ত কিছু গুছিয়ে মা মনসার হাঁড়িতে জল ঢেলে শাক বাজিয়ে তারপর নিজে রাত্রিবেলার খাবারটা মানে গ্রহণ করবেন। তো সেরম অনুসারে এখানে আমার মোটামুটি ভাত, ডাল, 7 রকম ভাজা, কচুর শাক হয়ে গেছে। এইবার মাছ আর একটা হাঁড়ি ভাত আর হচ্ছে চালতার অম্বল, মাছের টক, এগুলো বাকি রয়েছে। তো ভাতটা যেহেতু ঠান্ডা না হলে জল ঢালতে পারবো না, তাই ওইগুলো ঘরে পাখা চালিয়ে সমস্ত রান্নাগুলো রেখে দিয়ে এসছি যেন ভাত ডাল সব ঠান্ডাও হয়ে যায়।
রান্নাটাও আজকে যেহেতু তাড়াতাড়ি বসিয়েছি, ঘড়িতে এখন মাত্র 9:30 বাজে, মোটামুটি প্রায় অনেকটা রান্নাই হয়ে গেছে। এখানে চালতার অম্বলও থেতো করে বসিয়ে দিয়েছিলাম, একটুখানি সর্ষের তেলে নামমাত্র একটুখানি গোটা সর্ষে আর কি, কালো সর্ষে ফোড়ন দিয়ে চালতার অম্বলটাতে লবণ হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে তারপর গুড় দেবো আর ভাজা মশলা দিয়ে ওটাকে নামাবো। আর এখানে বেশ খানিকটা তেঁতুল ভিজিয়ে রেখেছি, মাছের অম্বল হবে। আমাদের ইলিশ মাছের লেজা আর মুড়ো দিয়ে মাছের অম্বলটা হয়। আর এখানে আরেকটা ভাত হচ্ছে, আর ওখানে বাকি আছে নিচের গ্যাসেই মনে করলাম যখন দুটো গ্যাস পাড়াই হয়েছে, এদিকে দুটো হচ্ছে, এদিকে কিছু মাছ যেটা ভাজা থাকবে সেটা ভাজা করে তুলে নেবো। আর যে মাছটা ঝাল হবে সেটা কাঁচা ইলিশের ঝাল হয়। আর বললামই ওই লেজা মুড়োগুলো আলাদা করে রেখেছি, ওগুলো ভেজে মাছের অম্বল হবে। মাছের ঝাল বা ভাজা কোনোটাই তো করতে সময় লাগে না। আর এখানে ঝটপট করে একদিকে মাছের কাঁচা ইলিশের যে ভাপাটা সেটা বসিয়ে দিয়েছিলাম, সর্ষে আর দুরকম পোস্ত মিশিয়ে। আর আমাদের বাড়ির আরেকটা যেটা নিয়ম, মাছের অম্বল, চালতার চাটনি, মাছ থেকে সমস্ত রকম ভাজা, ডাল, কচুর শাক মা মনসাকে ভাত দিয়ে প্রসাদ দেয়া হলো। মাছের ঝালটা হয় কিন্তু সেটা মা মনসাকে দেয়া হয় না, কোনো এক কারণে জানি না, কোনো এক বছর এতে কারোর হাত দিয়ে একটা গোটা লঙ্কা পড়ে গেছিলো, তো সেই থেকেই এই নিয়ম। আর যেহেতু মাছের ঝালটা করতেই হয়, তাই প্রত্যেক বছরই গোটা লঙ্কা দিয়েই মাছের ঝালটা রান্না হয় ঠিকই, কিন্তু মা মনসার প্রসাদে ওই ভাজা মাছই যায়। মোটামুটি সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওদেরকেও খেতে দেবো, তার আগে এখানে সমস্ত হাঁড়িতে জল ঢেলে খাবার দাবার প্রসাদ গোছানো হয়ে গেছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি জানিয়ে টাটা, সকলে ভালো থেকো।